নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন The Social Bangla. 10,000 টাকা যৌতুকের দাবিতে গৃহবধূকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার চেষ্টার অভিযোগ উঠল স্বামী সোহাগ মিয়ার বিরুদ্ধে। ঘটনা অরবিন্দনগর তালতলা এলাকায়।
আমার পোলারে গিয়া তোমরা বাইরে মারছে ও। আমার বই মাইয়া জামাই।
আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে নিয়ে আসা হলো বিশালগড় মহকুমা হাসপাতালে। গৃহবধূকে হাসপাতালে নিয়ে দেখাতে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে বিশালগড় থানা পুলিশ। গৃহবধূর বাপের বাড়ির লোকেদের উপর আক্রমণ করার চেষ্টা করেন সোহাগ মিয়া সহ তার পরিবারের সদস্যরা। সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে আগরতলা হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, মধুপুর নগরপাড়া এলাকার আবুল বাদশার মেয়েকে অরবিন্দনগর তালতলা এলাকার সোহাগ মিয়ার কাছে সামাজিক রীতি অনুযায়ী বিয়ে দেওয়া হয়। বিয়ের কয়েকদিন পর থেকে প্রতিনিয়ত যৌতুকের দাবিতে গৃহবধূ সাগরিকা খাতুনের উপর প্রতিনিয়ত শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। এই নিয়ে একাধিকবার সালিশি সভাও হয় এলাকায়। গতকাল সন্ধ্যা রাতে শ্বশুর আবুল বাদশার কাছে টেলিফোন নগদ 10,000 টাকা দাবি করেন, অভিযোগ করেন শ্বশুর আবুল বাদশা। তার কিছুক্ষণ পর শুনতে পান আবুল বাদশার মেয়ে সাগরিকা খাতুনকে আশঙ্কাজনক অবস্থায় বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। খবর পেয়ে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে ছুটে আসে গৃহবধূ সাগরিকা খাতুনের পরিবারের সদস্যরা। গোটা হাসপাতালে জামাই ও শ্বশুরবাড়ির লোকেদের মধ্যে শুরু হয় মারামারি। একটা সময় হাসপাতাল চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। ছুটে আসে বিশালগড় থানা police. Bureau report, The Social Bangla.
এখানে?
আমার মায়েরে সকাল 2টার দিকে, বেলা 2টার সময় ফোন করছে মেয়ের জামাইয়ে। ফোন করে কইছে, "গা, টেহা 10,000 টাকা দিতাম।" আমি কইছি, "আমি বাবারে আমি কইতে দিয়াম, আমার তো কাম কাজ নাই, বৃষ্টি মিষ্টি আমি কাম কাজ করতারি না।" একথা কই এসে কথা বার্তা, আই কই বেড়াই যাও, তোমার মার দ্বারা দো। একথা কই এসে এরা মোবাইল রাখিয়া দিছে। সন্ধ্যাবেলা 6টা 30-এ ফোন দিছে, তো আমার মেয়েরে বেলে মারছে জামাই, আমার পরিবারের ধর কইতাছে। আমি গরু টরু বান্ধা যাই সিরা, ঘর গেছি, এমনি হাত দিয়ে সিরা কইতাছে, তাইরে বেলে ফাঁসি লাগাই লাইছে, মারছে বেলে তাই জামাইয়ে।
নাম কি আপনার জামাই?
আমার জামাইর নাম হচ্ছে সোহাগ মিয়া।
কোনখানে বাড়ি?
বাড়ি অরবিন্দনগর।
আপনার মেয়ের কি মারধর করতো নাকি?
হ্যাঁ, মারধর করছে, জামাই নিজে স্বীকার হয়েছে, মোবাইলে কল আছে আমার।
আপনার মেয়ের নাম কি?
আমার মায়ের নাম হচ্ছে সাগরিকা খাতুন।
এখন কি অবস্থা আছে আপনার মেয়ে?
আমার মেয়ে এখন কি অবস্থা আপনারা তো দেখতাছেন, ওই সিরিয়াস অবস্থা আছে।
আপনার নাম কি?
আমার নাম আবুল বাদশা।
কোনখানে বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে মধুপুর নগরপাড়া।
আর আপনার মেয়ের বাড়ি?
আমার মেয়ের বিয়ে দিচ্ছি যে এসে অরবিন্দনগর তালতলা।
পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।